এই মুহূর্তের সব থেকে বড় খবর, সকাল হতেই সুপ্রিম কোর্ট থেকে বড় আপডেট সামনে আসছে। জল্পনায় মোটামুটি সত্যি হতে চলেছে। সকাল হতেই সুপ্রিম কোর্টে নক্করজনক পদক্ষেপ রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভির। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা চলছে তা নিয়ে এবার নতুন তথ্য সামনে এলো সকাল হতেই। আজকে অর্থাৎ চোদ্দোই মে সুপ্রিম কোর্টে ডিএ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছিল। দীর্ঘদিন ধরেই রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রের সমান হারে মহার্ঘ ভাতা বা ডিএ পাওয়ার জন্য আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। যে তথ্যগুলি সামনে এসেছে সেগুলি হলো, শুনানির আগে বেঞ্চ পরিবর্তন করা হয়েছিল। তিন বিচারপতির বেঞ্চে মামলাটি ছিল। বর্তমানে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে যুক্ত করা হয়েছে মামলাটিকে। জানা যাচ্ছিল আজকে অর্থাৎ চোদ্দোই মে দুপুর দুটোয় সুপ্রিম কোর্টে উঠবে মামলাটি। এর জন্য পঞ্চান্ন মিনিট সময় বরাদ্দ করা হয়েছিল, কিন্তু কোথায় কি আজকে সকাল হতেই রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি দুই বিচারপতির বেঞ্চের কাছে এই মামলা পিছিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন। আবারও নতুন করে আবেদন জানানো হয়েছে যাতে এই মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে তার বক্তব্য, আগামী দু সপ্তাহ পরই সুপ্রিম কোর্টে শুরু হচ্ছে গ্রীষ্মকালীন ছুটি। এই গ্রীষ্মকালীন ছুটির পরে অর্থাৎ জুন মাসের দিকে এই মামলার শুনানি যাতে আবার সুপ্রিম কোর্ট শোনে সেই অনুরোধ করেছেন তিনি। দেখার বিষয় এই যে আজকে এই মামলা পিছিয়ে যায় কিনা। তবে যেটুকু সম্ভাবনা দেখা যাচ্ছে তাতে করে হয়তো এই মামলার শুনানি আজকেও হবে না সুপ্রিম কোর্টে। যদি হয় তাহলে তো সেটা অত্যন্ত ভালো।